ইউটিউবে ভিডিও দিয়ে বা ইউটিউব করে হচ্ছে প্রিলি পাস করা যায় না। অনেকে বলে আমি 47-এ যে প্রশ্ন আছে এটা সবসময় সাথে রাখার চেষ্টা, যেমনটা প্ল্যান করেছিলাম আজকে সেমনভাবেই চলছে আজকে দিনটা। তো হচ্ছে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চোখে এখনো ঘুম, ঘুম থেকে উঠেছি একটু আগেই, আর্লি ঘুম থেকে উঠেছি, কিন্তু বেড থেকে উঠতে পারছিলাম না, কারণ শরীরটা একটু মানে আনস্টেবল লাগছিল। আমি জানি না আমার আসলে কি হয়েছে, কেমন জ্বর। কারণ গত যে পরীক্ষাটা ছিল সে পরীক্ষাটাতে আমি হচ্ছে পরীক্ষা দিয়ে আসতে যেয়ে আমি হচ্ছে ভিজে গিয়েছিলাম, যার জন্য আমার হচ্ছে মানে জ্বরটা সেরে গেছিল, জ্বরটা ঠিক হয়ে গেছিলো, কিন্তু মনে হয় তারপর আবার শুরু হয়ে গেছে। তো গতকালকে ওষুধ খাইছি, আজকে ওষুধ খেলাম, মাত্র ওষুধ খেলাম, তখন চা নিয়ে বসছি। ইউটিউবে ভিডিও দিয়ে বা ইউটিউব করে হচ্ছে প্রিলি পাস করা যায় না। অনেকে বলে ইউটিউব করে বা এইসব করে হচ্ছে চাকরি পাওয়া যায় না। আমি অলরেডি একজনের নিউজ বলতেছি, সেটা হচ্ছে আমি একজনের লাইভ দেখি, আমি পার্সোনালি দেখি, ওনার সাথে আমার কথা হয়েছে। ভাই হচ্ছে উনি প্রিলি পাস করেছেন, খাদ্য সাব ইন্সপেক্টর যে পোস্ট ছিল ওটাতে উনি প্রিলি পাস করেছেন। ওনাকে অভিনন্দন জানাই। যারা বলেছিলেন যে হচ্ছে ইউটিউব করে বা ইউটিউবে ভিডিও বানিয়ে প্রিলি পাস করা যায় না, তাদের উদ্দেশ্যে ওই নিউজটা দিলাম। আমি ভিডিও কেন দিই? ইউটিউবে ভিডিও দিই দুইটা কারণে। এক হচ্ছে আমি বাসায় একা থাকি, কথা বলতে ইচ্ছা করে, কথা বলি। এমনিতে আমি খুব বেশি টকেটিভ পারসন, কথা বলতে অনেক বেশি ভালো লাগে, তো আমি কথা বলতে পছন্দ করি। এটা একটা রিজন। আর একটা বিষয় হচ্ছে যদি আমি ভিডিও দিয়ে যদি কিছু আর্ন করি, সেটা তো আমার একটা প্যাসিভ ইনকামের মধ্যে পড়ে, তাই না? তো আমার ভিডিওতে আর্ন হয়, তো আমি তো আর্ন করি সেখান থেকে কিছু। তো যার জন্য আমি হচ্ছে যেহেতু একা থাকি, তো কথা বলার ট্রাই করি। আমি 47-এ যে প্রশ্ন আছে এটা সবসময় সাথে রাখার চেষ্টা করি, যাতে করে মানে একটা রিমাইন্ডার তৈরি হয় আমার কাছে, ঠিক আছে, যে ওকে পরীক্ষাটা দিয়েছি। তো 47-এ বিসিএস এর প্রশ্নটা আমার কাছে আছে। তো হচ্ছে আমি প্রতিদিন হচ্ছে যেই সাবজেক্টটা পড়ি সেই সাবজেক্টের কোশ্চেনটা একবার দেখার চেষ্টা করি যে কীরকম কোশ্চেন হয়েছে বা কীরকম কোশ্চেন হতে পারে ইন ফিউচারে। কারণ হচ্ছে আমি মনে করেন 35 থেকে 46 পর্যন্ত আমার মোটামুটি কোশ্চেন অ্যানালাইসিস করা ছিল, কোথা থেকে কী কোশ্চেন আসতে পারে আমার মোটামুটি ধারণা ছিল। 47 দেওয়ার পর তো আমার সেই ধারণাটা ভেঙে গিয়েছে। তো সেই জন্য আমি ওই প্রশ্নটা সবসময় সাথে রাখার চেষ্টা করি, কারণ হার্ড কপিটা অনেক ইম্পর্টেন্ট। আর এই যে পরীক্ষা দিয়েছে, এই যে পুরো ম্যাথ করা, আমার মনে আছে আমি পুরো ম্যাথ করছিলাম, হাতে নিজে ম্যাথ করছি সবগুলো, এই পুরো বড় বড় করে ম্যাথ করছিলাম কিন্তু সবগুলো, কিন্তু কোনো কাজে দেয়নি সবগুলাই। যেগুলো ম্যাথগুলো হয়েছিল আমার, কিন্তু বিষয় হচ্ছে ম্যাথ দিয়ে তো আমি শুধুমাত্র বিসিএস ক্র্যাক করতে পারবো না, আদার্স সাবজেক্টগুলো আমার ভালোভাবে পারতে হতো, পারে নাই, হয়তো লাক ছিল না, প্লাস হচ্ছে অ্যাবিলিটিও ছিল না, যার জন্য হয়নি।
তো হচ্ছে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমি এই প্রশ্নগুলো রাখার ট্রাই করি, কারণ সবসময় আমি দেখার চেষ্টা করি কোন কোন জিনিসটা হচ্ছে আসতে পারে। যখন ভালো লাগে না তখন একটু বাইরে বের হয়ে হাঁটাহাঁটি করার ট্রাই করি। এই যে একটু বাজারও করা লাগতো, তো ভাবলাম যে হচ্ছে একবারে বের হই, বের হয়ে একটু বাজারও করি, সাথে একটু হাঁটাহাঁটিও করা হয়ে যাক। আর এই যে আমি এখানে আমার ভাইয়ের একটা দোকান আছে, ওখানে একটু চা খাবো। অলরেডি 3 কাপ চা খাওয়া শেষ, তা এখন আবার এক কাপ খাবো। আমার ডিপার্টমেন্টালও পড়তে হচ্ছে, তো আমি এখন প্ল্যান করেছি এখন 1 থেকে 1.5 ঘন্টা মতো, কারণ বাজে 12:30, 2টা পর্যন্ত হচ্ছে আমি ডিপার্টমেন্টাল দেখবো, অর্থাৎ 1.5 ঘন্টা 1 ঘন্টা মতো ডিপার্টমেন্টাল ম্যাথ করার ট্রাই করব। আর হচ্ছে এরপর রাত্রে থেকে আবার স্লট শুরু করব, কারণ হচ্ছে আমি দুপুরে একটু ঘুমানোর ট্রাই করি, 1 ঘন্টা 1.5 ঘন্টা যতটুকু পারি ঘুমানোর ট্রাই করি, আর রাত্রেবেলা পড়ার ট্রাই করি। তো চেষ্টা করবো হচ্ছে এখন 1.5 ঘন্টা মতো ডিপার্টমেন্টাল সাবজেক্ট পড়ার, সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড রিলেটেড। আজকে পড়বো হচ্ছে WRE, অর্থাৎ ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ের কিছু ক্লাস আছে, সেই ক্লাসগুলো করবো, প্লাস হচ্ছে ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো। যেমনটা প্ল্যান করেছিলাম আজকে সেমনভাবেই চলছে আজকে দিনটা। তো হচ্ছে দুপুরবেলা হচ্ছে আমি আমার ডিপার্টমেন্টাল সাবজেক্ট পড়ছিলাম, আর রাত্রেবেলাও ডিপার্টমেন্টাল সাবজেক্ট পড়তে হবে কিছু, WRE water resource ইঞ্জিনিয়ারিংয়ের পার্টটা পড়বো। আর বাংলা গ্রামার যেটা পড়তেছিলাম সেটা হচ্ছে 4টা টপিক অলরেডি গতকালকে শেষ করেছে, আজকে হচ্ছে আরও 4টা টপিক শেষ করব, এটা মোটামুটি প্ল্যান। আর ম্যাথ 2টা টপিক দেখার চেষ্টা করবো, যে কোনো পার্ট হতে পারে, শতকরা হতে পারে, লাভ ক্ষতি হতে পারে, যেটা আমার ব্যাংকের সাথে সামঞ্জস্য আছে সেই টপিকগুলো পড়ার চেষ্টা করবো। এখানে লিখে রেখেছি 2টা 3টা জিনিস আর কি রাত্রেবেলা শেষ করতে হবে। আজকে টার্গেট হচ্ছে 1টা পর্যন্ত পড়বো, রাত 1টা পর্যন্ত, তারপর ঘুমিয়ে যাবো, সকালবেলা ওঠার চেষ্টা করবো। আজকে যেমন হচ্ছে একটু সকালে আর্লি ওঠার চেষ্টা করেছিলাম, আগামীকালকে আরও 1 ঘন্টা আর্লি ওঠার চেষ্টা করবো। আমি হচ্ছে কাশির ওষুধ খাচ্ছি, যার জন্য ঘুমটা অনেক বেশি হচ্ছে। কাশির ওষুধ যদি একটু কমাতে পারতাম বা কাশির ওষুধ খাওয়া যখন ডোজটা শেষ হয়ে যাবে তখন হয়তো আমি ঘুমটা আমার ঠিক মতো হবে আর কি। তো আজকে হচ্ছে তিনটা সাবজেক্ট না আসলে বাংলায় পড়বো, পড়ার জন্য বাংলায় আছে, বাট WRE math করতে হবে, WRE-তে ম্যাথ আছে, আর হচ্ছে ম্যাথ টপিক দুইটা আছে, এই দুইটা, ওই দুইটা করবো, হয় লাভ ক্ষতি করতে পারি আর শতকরা, এই দুইটা টপিক হয়তো কমপ্লিট করতে পারি। এটা মোটামুটি আজকে প্ল্যান। আর আজকে রাতের প্ল্যান আর কি। টার্গেট নিয়েছিলাম যে হচ্ছে 4টা টপিক শেষ করব, কিন্তু ওই যে বলেছিলাম আগে আমাদের প্ল্যান সবসময় করলেও সেটা ঠিক মতো আমরা করতে পারি না, ঠিক করতে পারি, শেষ করতে পারি না। তা বাংলা 4টা টপিক শেষ করছি, কিন্তু আমার ডিপার্টমেন্টটা শেষ করতে পারিনি। ম্যাথ দুটো টপিক ইচ্ছা ছিল দেখার, দেখতেছিলাম, জাস্ট দেখছি করতে পারিনি, কারণ শরীরের অবস্থা একটু আনস্টেবল লাগছে। মানে আমি বুঝছি না, আমি বিগত কিছুদিন ওষুধের উপর আছি, মেডিসিন খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে কিনা বুঝছি না। আমি জাস্ট হচ্ছে নর্মাল প্যারাসিটামল বা আদার্স যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকে শরীরটা ভালো লাগছে না, একদমই শরীরটা ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। আর শরীর অনেক বেশি গরম হয়ে যাচ্ছে।
আজকে হয়তো আর কন্টিনিউ করবো না, বাজে মাত্র 10:30। বাকিরা সবাই পড়তেছেন জানি, কিন্তু সুস্থ হতে পারছি না কেন জানি, পুরোপুরি সুস্থ হইতে পারি না এখনো, একটু আনস্টেবল লাগছে। দেখি আমি যদি ম্যাথ করতে পারি করবো, আদারওয়াইজ ঘুমিয়ে যাবো।